ধর্মতলায় সমস্ত মানুষ এক হও। এই শহীদ স্মরণ সমাবেশে তৃণমূলের পতাকা তলে শহীদ স্মরণ সমাবেশে সমস্ত মানুষ এক হও। এই তাই তো বলি, খুনি সিপিএমের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, উনিশশো তিরানব্বই সালে খুনি সিপিএম এর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, এই রক্তকে তো সিপিএম এর বিরুদ্ধে লড়াই, আপোষ নয়, লড়াই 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 চাই, এই রক্তকে তো সিপিএম এর সাথে ভাই বন্ধুত্ব নয়, আপোষ নয়, লড়াই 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 চাই, এই ধর্মতলায় একুশে জুলাই তৃণমূলের পতাকা তলে সমস্ত মানুষ এক।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। লড়াই করেই বাঁচতে লড়াই করেই বাঁচতে চাই।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে উন্নয়ন চলছে, চলবে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে উন্নয়ন চলছে, চলবে।
শহীদ তোমায় ভুলিনি,
ভুলিনি, ভুলবো না,
শহীদ তোমায় ভুলিনি, তাই তো বলি আগামী একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের ডাকে শহীদ দিবসে কলকাতা ধর্মতলায় দলে দলে যোগ দিন।
ভুলিনি, ভুলবো না। যোগ দিন, যোগ
আগামী একুশে জুলাই কলকাতা ধর্মতলায় শহীদ দিবসে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
এই তৃণমূল কংগ্রেসের ডাকে আগামী একুশে জুলাই কলকাতার ধর্মতলায় শহীদ দিবসে দলে দলে।
ধর্মতলায় সমস্ত মানুষ এক হও। এই শহীদ স্মরণ সমাবেশে তৃণমূলের পতাকা তলে শহীদ স্মরণ সমাবেশে সমস্ত মানুষ এক হও। এই তাই তো বলি, খুনি সিপিএমের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, উনিশশো তিরানব্বই সালে খুনি সিপিএম এর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, এই রক্তকে তো সিপিএম এর বিরুদ্ধে লড়াই, আপোষ নয়, লড়াই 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 চাই, এই রক্তকে তো সিপিএম এর সাথে ভাই বন্ধুত্ব নয়, আপোষ নয়, লড়াই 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 চাই, এই ধর্মতলায় একুশে জুলাই তৃণমূলের পতাকা তলে সমস্ত মানুষ এক।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। লড়াই করেই বাঁচতে লড়াই করেই বাঁচতে চাই।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে উন্নয়ন চলছে, চলবে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে উন্নয়ন চলছে, চলবে।
শহীদ তোমায় ভুলিনি,
ভুলিনি, ভুলবো না,
শহীদ তোমায় ভুলিনি, তাই তো বলি আগামী একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের ডাকে শহীদ দিবসে কলকাতা ধর্মতলায় দলে দলে যোগ দিন।
ভুলিনি, ভুলবো না। যোগ দিন, যোগ
আগামী একুশে জুলাই কলকাতা ধর্মতলায় শহীদ দিবসে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
এই তৃণমূল কংগ্রেসের ডাকে আগামী একুশে জুলাই কলকাতার ধর্মতলায় শহীদ দিবসে দলে দলে।